কিছু কিছু হাজবেন্ড আছে দেখবেন বাইরে ঘন্টার পর ঘন্টা হাসি খুশি ভাবে কথা বলবে অন্যদের সাথে, আর যখন বউকে সময় দেওয়ার সময় আসবে তখন সে এমন একটা ভাব দেখাবে যেন সে অনেক টেনশনে আছে আর অনেক টায়ার্ড। তারপর খাটের এক কোনায় শুয়ে মোবাইল নিয়ে ব্যস্ত থাকবে, অথচ তার জীবনে সবচেয়ে বেশি সময় দেওয়ার দরকার স্ত্রীকে, কিন্তু সে তাকেই ঠকাচ্ছে।
একটা কথা কি জানেন, যেই সমস্ত পুরুষ মানুষগুলো তার স্ত্রী সঠিক হওয়া সত্ত্বেও তার পাশে থাকে না, সেই সমস্ত পুরুষগুলা সারা দুনিয়াকে খুশি করতে যেয়ে নিজের সংসারটাকেই নষ্ট করে ফেলে। কারণ ওই সংসারে কিন্তু কখনোই কোনো নারী বেশি দিন টিকে থাকতে পারে না।
একটা পুরুষের হাতে অদ্ভুত রকমের শক্তি আছে। সে চাইলেই একজন বিশ বছরই মেয়েকে সময়ের বহু আগে একটা পঞ্চাশ বছরই বৃদ্ধা বানিয়ে ফেলতে পারে। আবার সেই চাইলে একটা পঞ্চাশ বছরই বৃদ্ধাকে বিশ বছরই যুবতীতে পরিণত করতে পারে। সবই তার অবহেলা নয়তো ভালোবাসায়।
ভালোবাসার সম্পর্কটা কখন খারাপ হয়ে যায় জানেন? যখন আপনি একই কাজ করছেন যেটা সামনের মানুষটা খুবই কষ্ট পাচ্ছে আর আপনি সেটার গুরুত্ব দিচ্ছেন না, বারবার ওই একই কাজই করে যাচ্ছেন, তখনই ভালোবাসার সম্পর্কটা নষ্ট হয়ে যায়।